আরে আ করো।
পড়ে গেছে, পড়ে গেছে।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আজ আমি চলে গেছিলাম চায়ের দোকান এক্সপ্লোর করতে, তার জন্য চলে গেছি মা লক্ষ্মী টি শপ, যেটা আগে ছিল পাগলিগঞ্জ মোড়ে, এখন তার আউটলেট খুলে গেছে বালুরঘাটে। তো তোমরা চায়ের কালার দেখে তো বুঝতেই পারছো চাটা নিশ্চয়ই খুব টেস্টি। হ্যাঁ টেস্টি, অবশ্যই টেস্টি, বাট আমরা লোকাল, আমাদের জন্য হয়তো প্রতিদিন এই চা পেটে সইবে না। যাই হোক, তোমরা যারা বাইরের আছো তারা কিন্তু এই চায়ের দোকানটা এক্সপ্লোর করতেই পারো। চাটা ভালো খেতে, তোমাদের আশা করি ভালো লাগবে। সো বালুরঘাটে তো তেমন আড্ডা মারার জায়গা নেই, তো তার জন্য কিন্তু এই চায়ের দোকানটা একদম বেস্ট, কারণ অনেকটা জায়গা রয়েছে, বেশ বন্ধুবান্ধব নিয়ে ফ্যামিলি নিয়েও আড্ডা মারার মতন, আর একদম মোড়ের ওপরে এই দোকানটা। তোমরা কত বছর ধরে তাও এই চায়ের দোকান করছো?
তেরো চোদ্দ বছর হয়ে গেল।
তেরো। সো তোমরা তো শুনে নিলে প্রায় তেরো চোদ্দো বছর ধরে ওনারা দোকান করছেন। আর ওনাদের দোকানে কিন্তু শুধু চা নয়, পাওয়া যায় আরও অনেক খাবার।
কেমন লাগলো চা?
তো তোমরা কিন্তু একবার হলেও ভিজিট করো।
দাদা কিন্তু চা খায়নি, কারণ দাদার পেট খারাপ। এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আমরা এখানেই দাঁড়িয়ে থাকি বল। সেই হাওয়া দিচ্ছে।
আর ঠান্ডা, এখনো ঠান্ডা, আমি এখনো হুডি পরে বেরিয়েছি আর এই যে একটা শার্ট পরে বেরিয়েছি,
ওর মনে হচ্ছে ঠান্ডা, কিন্তু সিরিয়াসলি ঠান্ডা নেই, ঠান্ডা ঠান্ডা চলে গেছে, কিন্তু ও মানে এতটাই শীত কাতুরে।
কমা, তারপরে একবারে উঠতে পারবি।
ওরকম বলিস না, আমি একদিন কমে যাব, ঠিক আছে? ওরকম বলবি না, হ্যাঁ ঠিক আছে? আমরা উড়ে যাব, তারপর রূপদা আমাদেরকে নিয়ে আসবে।
না রে, আমাদেরকে আমাদেরকে উড়ানোর জন্য দমকা হওয়া is not enough.
আসলে আমরা তো একটু ঠিক আছে, আমাদেরকে দমকা হাওয়া উড়ানোর একটু প্রবলেম আছে।
একটু না রে, একটু না, আমরা প্রপার ফ্যাটি।
এই তুই এসব বল, এই তুই তুই যে নিজেকে মোটা বলিস তো প্রবলেম হয় না?
না রে, প্রবলেম হয় না।
হ্যাঁ আমরা একটু কপি করলাম, সরি।
সো তারপরে চায়ের দোকান এক্সপ্লোর করে চাটা খেয়ে আমরা চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্য, সেটা হচ্ছে আমাদের আড্ডার ঠেক। আর সেখানে গিয়েই দেখি অর্ণবদা কেক নিয়ে হাজির, কারণ অর্ণবদা কালকে চলে যাবে, তাই বন্ধুর জন্মদিন, তাই বন্ধুকে নাকি কেক কাটাবে। আর এই কেক কাটানোর চক্করে রূপদার যা অবস্থা আমরা করেছি সেটা দেখার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে শেষ অবধি।
Advance birthday gift,
Advance birthday বল সবাই।
hippie hippie birthday.
আ আ
আ বড় করে বড় করে আ করো, আ আ
নে মুখ
আরে আ করো, আ করো, এদিকে আসো।
নিচে নামতে হবে না, ওখানেই ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to.
আমার বিছনার চাদর টাদর ভাই বাঁচা।
ও
তো রূপদাকে তো আমরা পুরো বাথরুমে ঢুকেও কেক মাখিয়েছি, কারণ আমরা এর শেষ দেখে ছাড়বো বলেছি। সো যাই হোক, তো রূপদাকে রূপদার বন্ধু তো মানে কোথায় কোথায় কেক মাখায়নি ভাই, ওকে ওকে পুরো তখন এই ঠান্ডা, মানে ঠান্ডা তো তাও কমে গেছে, কিন্তু এই সন্ধ্যাবেলা ওকে স্নান করতে হয়েছে, ভাবা যায়? বাপরে বাপ। হ্যাঁ আমরা এরকমই করি ভাই।
তো আমাদের ভিডিও কিন্তু আজকে এখানেই শেষ।
ননি।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু নেক্সট একটা নতুন ব্লগ নিয়ে।
বাই।
টাটা।